হরে কৃষ্ণ। আমি তনুশ্রী কৃষ্ণ দাসী, আমার সকল প্রভুজি ও মাতাজিকে প্রণাম। একটি গুরুত্বপূর্ণ ও বিশেষ একাদশী হলো ভীম একাদশী। কেউ কেউ এই একাদশীকে ভৈমী একাদশী বা জয়া একাদশী নামেও জেনে থাকেন। এই একাদশী দু হাজার চব্বিশ সালে কবে পালন হবে, কবে পালন করবেন, কি খাওয়া যাবে, এই ভীম একাদশীর সম্পূর্ণ সময়সূচি আপনারা শুনে নিন। ভৈমী একাদশী বা জয়া একাদশী চোদ্দোশো তিরিশ সালে ছয়ই ফাল্গুন সোমবার, অর্থাৎ ইংরেজি দু হাজার চব্বিশ সালে উনিশে ফেব্রুয়ারি সোমবার দুপুর বারোটা এক থেকে সাতই ফাল্গুন মঙ্গলবার, অর্থাৎ বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত থাকবে। তবে সাতই ফাল্গুন মঙ্গলবারই আমাদের এই ভৈমী একাদশী পালন করা হবে। পালন হবে আটই ফাল্গুন বুধবার, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বুধবার দিন সকাল নটা আটান্নর মধ্যে ভীম একাদশীর পালন কিন্তু মনে রাখবেন। একাদশী পালন করার আগে একাদশী পালনের কয়েকটি সংক্ষিপ্ত নিয়ম জেনে নেওয়া যাক। একাদশী পালন করলে একাদশীর আগের দিন এবং একাদশী করার পরের দিন নিরামিষ ভোজন করবেন। নেশা, পরচর্চা, পরনিন্দা ছেড়ে ভগবানের নামে নিজেকে নিমজ্জিত করবেন। একাদশীর দিন রবিশস্য গ্রহণ করা যাবে না, যেমন ধান জাতীয় যেগুলো, চাল, মুড়ি, চিঁড়া, সুজি, গম জাতীয় যেগুলো, হরলিক্স, মিষ্টি, রুটি, আটা, ময়দা এসব আর কি। তৈল জাতীয় সরিষার তেল, তিল তেল প্রভৃতি শ্যামাচালও কিন্তু গ্রহণ করা যাবে না। যব, ভুট্টা জাতীয় যে ছাতু, খই এগুলো তৈরি হয়, এগুলো কিন্তু একদম খাবেন না। ডাল জাতীয় সেগুলো তো একদমই চলবে না, এমনকি মটরশুঁটি, ছোলা, শিম এগুলোও খাবেন না। আপনারা নির্জলা একাদশী করতে পারলে খুব ভালো, যদি করতে পারেন এতে বেশি পুণ্যফল লাভ করা যায়। সকলে একাদশী পালন করুন। যেসব ভক্তরা সব একাদশী পালন করতে না পারেন সেই ভক্তরা এই চারটে একাদশী অবশ্যই পালন করুন। ভীম একাদশী, এরপর আসবে উত্থানএকাদশী, তারপর শয়ন একাদশী, তারপর পার্শ্ব একাদশী। এই চারটা খুব গুরুত্বপূর্ণ একাদশী, এতেও আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এই সুযোগ আপনারা কাজে লাগান, একাদশী করুন, মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।